আমার শেরপুর জেলার অনেক মানুষ আছেন যারা হয়তো আমাকে চিনেন না, কাছে কুল থেকে জানেন না, বোঝেন না। তো আমি কিন্তু কোনো বড়লোক ঘরের সন্তান না। আমি এটা কখনো আমার শেরপুর জেলার কোনো মানুষকে বলি নাই যে আমি কোনো বড়লোক ঘরের সন্তান বা আমার অনেক রিচ একটা ফ্যামিলি, এমন না। আমি মধ্যবিত্ত ঘরের একজন সন্তান। তো আমি সবসময় চেষ্টা করি সবার সঙ্গে মিলে ঝিলে চলার। কন্টেন্ট মেকিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষের অনেক ধরনের কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, স্বাভাবিক। হয়তো আমারও হতে পারে, কারণ আমি একজন মানুষ, আমি রোবট না, আমি মানুষ। আর একজন মানুষ স্বাভাবিক কিছু ভুল করতেই পারে। আর একটা মানুষ ভুল করার পরও যদি সেই জিনিসটা বুঝতে পেরে সে সংশোধন করার চেষ্টা করে, তার মতো মনুষ্যত্ববান মানুষ আমার মনে হয় না যে পৃথিবীর বুকে আছে। কারণ যে তার নিজের ভুল বুঝতে পারে সে আসলে একজন মনুষ্যত্ববান মানুষ। তো আমার কথাগুলো কার কেমন লাগে আমি জানি না। তো আমি ভিতর থেকে যেমন, আমি ভিতরের কথাগুলো আমার মুখ থেকে বাইর করার চেষ্টা করি। তো দেখি ইদানিং সময় অনেক মানুষজন আমার প্রোফাইল থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, এমডি আল ইমরান থেকে হয়তো ওইখানে আমার টিকটকের যে ভিডিওগুলো আছে আমি আপলোড করে থাকি, আবার কন্টেন্টগুলো আপলোড করে থাকি। তো আমার প্রোফাইলে অনেক মানুষজন দেখি অনেক ধরনের উল্টাপাল্টা কথা লেখেন আমার শেরপুর জেলার মানুষ হয়েও। আমি জানি না যে তাদের সঙ্গে আমার কী ধরনের রেশারেশি আছে বা কী ধরনের প্রবলেম থাকতে পারে। তো আমি সবসময় আমার শেরপুর জেলার মানুষকে অত্যন্ত সম্মান করি, অত্যন্ত ভালোবাসি এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার জেলার মানুষকে ভালোবেসে যাব। এবং আমি যদি কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ভালো কিছু করতে পারি, তাহলে আমি অবশ্যই আমার শেরপুর জেলার মধ্যবিত্ত বা অসহায় দরিদ্র যারা আছে বা খেটে খাওয়া মানুষ যারা আছে, অনেক ধরনের মানুষ আছে যারা এই বর্তমান সময়েও তিন বেলা ঠিকমতো খাইতে পারে না, পড়তে পারে না, তো আল্লাহ যেন আমাকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে, আমি এতটুকু বলতে চাই। এরপরে আমাকে নিয়ে যারা শত্রুতা করেন, আমাকে নিয়ে যারা রেশারেশি করেন, আমাকে নিয়ে যাদের উল্টাপাল্টা কথা থাকে, আমি তাদের উদ্দেশ্য শুধু এতটুকুই বলতে চাই, আপনি যদি আমার সঙ্গে ভালো চিন্তা করেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছুই দিবে। আর আপনি যদি আমি মানুষটা যদি ভালো হই, আপনি যদি আমার জন্য খারাপ চিন্তা করেন, আল্লাহ তাআলা কখনো আপনার ভালো কিছু লিখবে না। কারণ আমি এমন একজন মানুষ যে মানুষটা কারোর সঙ্গে লাগার মতো মানুষ না, যে মানুষটা কারোর সাথে উল্টাপাল্টা কোনো কথা বলার মানুষ না। আমি মানুষটা এমন একটা মানুষ যারা আমার সঙ্গে মিশছেন বা যারা আমার কাছে কুল থেকে আমাকে চিনেন জানেন, একমাত্র তারাই জানেন যে আমি কেমন মানুষ। তো বেশি কিছু বলার নাই আমার। যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আমি আমার শেরপুর জেলার মানুষের কাছে এতটুকু অনুরোধ করবো যে ভাই দয়া করে আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আমার পিছনে এইভাবে লাগার কোনো কারণ নাই। আমি অনেক কষ্ট করি ভিডিও মেকিং করি, 2014-15 থেকে আমি ভিডিও মেকিং করি, হয়তো অতদিন আমি কাজ করে অনেক দূর আগাইতে পারি নাই, 2-3টা আইডি আমার নষ্ট হয়ে গেছে, টিকটক আইডি একটা ব্যান্ড হয়ে গেছে, অনেক ধরনের প্রবলেম ফেস করছে। আমার ইউটিউব একটা অ্যাকাউন্ট ছিল, ওইটাও হ্যাক হয়ে গেছে। তো এইগুলো আসলে বলার দরকার নাই। তো আমি বর্তমান সময় যতটুকু আছি বা যতটুকু করার চেষ্টা করতেছি, আমি যে আর্নিংটা করি এখান থেকে আমি অন্যকে দেওয়ার চেষ্টা করি। আমার কোনো ডোনার নাই যাদের মাধ্যমে আমার 2-4 হাজার টাকা বা 5-10 হাজার টাকা আসে, আমি ওই টাকাটাই মানুষের পিছনে ব্যয় করি না। আর বর্তমানে ফেসবুকের আর্নিংয়ের অবস্থা কেমন এটা কিন্তু সবাই জানেন, আমিও জানি। তো আমি যতটুকু চেষ্টা করি, আমি সৎ মনে চেষ্টা করি এবং যারে যাই দেই বা যাই দেওয়ার চেষ্টা করি, এটা আমার আর্নিং থেকে দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার একটা ফ্যামিলি আছে, আর আমি নিজেও একজন বেকার ছেলে, এটা হয়তো অনেকেই জানেন যে আমার এক্সট্রা কোনো ইনকাম সাইট নাই। এই ফেসবুক থেকে যে আর্নিংটা হয় এটা থেকে আমি মানে অসহায় মানুষ যাই হোক 200, 400, 500 বা 1000 টাকা যাই দেই, এটা কিন্তু আমার আর্নিং থেকে দেওয়ার চেষ্টা করি। আমার কোনো ডোনার নাই বা আমার কোনো বিগ বিগ স্টার সেন্টারও নাই। তুই যে আমি এত কষ্ট করার পরেও যে অসহায় মানুষদের পাশে দাঁড়াই, আসলে এটাই তো আপনাদের জন্য অনেক কিছু। কারণ একটা মানুষ যদি একটা অসহায় মানুষের জন্য 5 টাকা, 10 টাকা বা 500 টাকা দেয়, এটা আমার শেরপুর জেলার একটা মানুষ যদি বাইরে থেকে টাকা ইনকাম করার পর তার পিছনে 100-200 টাকা ইনভেস্ট করে, তাতেও আমি খুশি আছি। যদি আপনারা পারেন এতটুকু মানবিক কাজ করে দেখান, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করব। আর আমি যদি ভালো কাজ করি অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। শেরপুর জেলার মানুষ হিসেবে, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন মুসলিম পরিবারের সন্তান হিসেবে, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে, আপনার একজন ভাই হিসাবে বা আপনার একজন ছোট ভাই হিসাবে বা যেইভাবেই মনে করেন, আমি এতটুকু আশা করব যে আপনি আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং যতটুকু সাপোর্ট করলে একটা মানুষ ভালো কিছু করতে পারে এবং যতটুকু সাপোর্ট করলে একটা মানুষ অসহায় দরিদ্র মানুষের জন্য কিছু করতে পারে, আমি ততটুকু ভালোবাসা আপনাদের কাছে চাই। আমার মনের মধ্যে কোনো হিংসা প্রতিহিংসা নাই। আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলা যেন কোনো ধরনের কোনো হিংসা প্রতিহিংসা আমার মনের মধ্যে না লাগায়। আর আমার টাকা আর্থিক দিক থেকে এরকম ধরনের কোনো লোভ লালসা নাই। আমি নিজে খেয়ে যদি বেঁচে থাকি, আমি যতটুকু রাখবো এটা অসহায় দরিদ্র মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সব সময় সুস্থ সহিত ভালো রাখে। আল্লাহ হাফেজ, বাই।